সামনেই তো দুর্গাপূজা রয়েছে, বুঝতে পারছেন। তো আজকে আমরা চলে এসেছি শান্তিপুরের কাজল শাড়ি সেন্টারে। তো এখানে দুর্গাপূজার নতুন আউটলেট কী এসে কাজলদার শোরুমে দেখে নেব যে এখানে সামনেই তো দুর্গাপূজা রয়েছে এবং নতুন নতুন কালেকশন কী এনেছে। এরা তো নতুন নতুন প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন নিয়ে আসে। তো আজকে দেখে নেবো। কাজলদা কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। তো সামনে তো পুজো, বুঝতেই পারছেন, তো পুজোর জন্য কি কি নতুন নতুন কালেকশন রেখেছেন?
অবশ্যই অবশ্যই। পুজোর আজকে একদম আজকের ভিডিওটা হবে একদম ইউনিক, একদম সবার প্রথম technical musharof যে চ্যানেলে আপনারা এটা আপডেট পাবেন।
হুম
দুর্গা পুজোতে একদম নতুনত্ব সিল্ক, তারপরে আপনার জামদানি যেটা সফটের মধ্যে দেখাবো এবং সিল্কের প্রচুর সম্ভার দেখাবো, ভাইরাল ভাইরাল কালেকশন আপনাকে দেখাবো।
হুম আচ্ছা, শুধু সিল্ক?
শুধু সিল্ক দেখাবো, আর কিছু আমি জামদানি দেখাবো।
বাহ, আচ্ছা
জামদানি তবে হাট জামদানি আমি দেখাবো না, তখন আমি জানি যে এখন হাটের বাজার খারাপ আছে সফটের মধ্যে।
আচ্ছা, প্রাইসগুলো একবার জেনে নেবো যে কত থেকে শুরু হচ্ছে।
এখন প্রাইসগুলো আমাদের স্টার্টিং রেট আছে 180 টাকা থেকে পিওর সিল্কের মধ্যে পাবেন, ঠিক আছে, সিল্কের মধ্যে।
আচ্ছা।
আর জামদানিও আপনাকে 185 টাকা থেকে সফট এবং 150 টাকা থেকে হাট দেবো, 150 টাকা থেকে হাট, ঠিক আছে, 150 টাকা থেকে হাট।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এই যে 150 টাকা থেকে হাট, এটা দেখানোর কিছুই নেই, ঠিক আছে, এটা দেখানোর কিছু নেই।
150 টাকা হাট। হুম, সবাই তো জানে হাটের ব্যাপারটা।
হাটের ব্যাপারটা সবাই জানে, যেহেতু সামনে দুর্গাপূজা আছে। দেখুন এই যে অনলাইনে পুরো বুকিং হয়ে যাচ্ছে, এই যে বিল এখন হচ্ছে।
আচ্ছা, এগুলো সব অনলাইনের বুকিং তাই তো?
হ্যাঁ, একদম একদম নতুনত্ব কালেকশন আমি দেখাচ্ছি, নতুনত্ব কালেকশন দেখুন 185 টাকা অল ওভার, 185 টাকা অল ওভার, দেখে নিন 185 টাকা অল ওভার।
সব প্যাকেটিং হচ্ছে। 185 টাকায়। বাহ
আইটেমটা যা দেখেন 185, পিওর শান্তিপুরি।
বাহ, পিওর শান্তিপুর।
হ্যাঁ, পিওর শান্তিপুরি, প্রচুর কালার আছে, 185। তবে ভিডিওর মাঝখানে আমি একটা কথাই বলে দেবো, এখানে শুধুমাত্র যারা ব্যবসাদার বন্ধুরা আছে, ব্যবসাদার বন্ধুরা এক পিস নিলেও আমি দেবো, কিন্তু আপনারা রিটেলের জন্য ফোন করবেন না।
হুম হুম আচ্ছা
এটা শুধুমাত্র হোলসেল কাউন্টার, এটা হোলসেল রেটে পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই ধরনের আইটেম দেখুন, নতুনত্ব আইটেমের প্রচুর কালার আছে, দেখুন যে যেই কালার চায়। সামনে দুর্গাপূজা আসছে, খুব ভালো রেসপন্স পেয়েছি দাদা, খুব ভালো রেসপন্স, কাস্টমাররা প্রচুর মাল নিয়েছে, বস্তা বস্তা মাল নিয়েছে, একদম ইউনিক।
এর আগে তো আপনার ভিডিও অনেকেই দেখেছে আমাদের চ্যানেলে এবং ভালো রেসপন্স পেয়েছেন। হুম হুম
দেখুন আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল যদি দেখে থাকেন অন্য চ্যানেলে, তারপর আমাকে বলবেন। এই যে নতুন আইটেম করেছি, সূর্যমুখী অল ওভার, এই যে আঁচলে থাকবে এবং বডিটা দেখে নিন।
আচ্ছা, সূর্যমুখী, বাহ, হ্যান্ডলুমের মধ্যে সব জামদানির মধ্যে, বাহ।
না, এটা সব জামদানির মধ্যে, একদম পিওর শান্তিপুরি, পিওর শান্তিপুরি। সুরাট হলে 5000 টাকা জরিমানা আছে। দেখুন এই ধরনের একদম সূর্যমুখীর মধ্যে আছে, 5000 টাকা, 5000 টাকা, একদম পিওর 5000 টাকা।
আচ্ছা, কেউ যদি সুরাট প্রমাণ করতে পারে তাহলে 5000 টাকা দেবেন। বাহ,
বনলতা দেখে নিন, বনলতা দেখাচ্ছি, বনলতা আমাদের সফটের মধ্যে করেছি, ব্লাউজ পিস দিয়ে এবং ব্লাউজ পিস ছাড়া দুটোই পাবেন।
হুম
দেখে নিন এই ধরনের আইটেমগুলো, এই ধরনের আইটেমগুলো নিতে গেলে আপনাকে কিন্তু একবার হলেও ভিজিট করতে হবে কাজল শাড়ি সেন্টারে।
হুম
দেখুন আইটেমটা একদম নতুন, এর প্রচুর কালার আছে, 12টা করে কালার সেট পাবেন, প্রত্যেকটা আইটেমের 12টা করে কালার সেট পাবেন।
বাহ, হুম,
আচ্ছা, এটার কিন্তু ব্লাউজ পিস পাবেন।
12টা করে সেট।
আচ্ছা, আর একটা আইটেম দেখাচ্ছি, দেখুন দুর্গাপুজো মানেই কিন্তু আমাদের শান্তিপুরের ঐতিহ্য, ঠিক আছে।
হুম,
এটা দেখুন অল ওভার ইক্কতের মধ্যে করা আছে।
হুম,
এই ধরনের আইটেমগুলো যা দেখে নিন। এটা কিন্তু ব্লাউজ পিস আছে, আমি দেখিয়ে দিচ্ছি ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিস।
একদম ব্লাউজ পিসটা আমি কাটিনি, যেহেতু কাটলে হারিয়ে ফেলে অনেকে। এই যে ব্লাউজ পিস দেখে নিন।
আচ্ছা, এটা ব্লাউজ পিস।
হ্যাঁ, এই যে ব্লাউজ পিস, এটা হাতায় যাবে।
হুম,
এই যে এতটা ব্লাউজ পিস করা হয়েছে, একদম প্রমাণ আমাদের। এই যে এখান থেকে পুরো কাটিং হবে, পুরো ব্লাউজ পিস দিয়ে জামদানি।
আচ্ছা,
এই ধরনের আইটেমগুলো আপনারা মোটামুটি 500 টাকার মধ্যে পেয়ে যাবেন, 500 টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম চ্যালেঞ্জিং রেট থাকবে, 500 টাকার মধ্যে পাবেন কিছু।
500 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সামনে তো পুজো রয়েছে, বুঝতে পারছেন, কেউ যদি মনে করে যে পুজোর 5টা দিন 5টা নতুন শাড়ি পরবে,
পাঁচটা দিনে আপনাকে 1000 টাকার মধ্যে শাড়ি দেবো, 5টা শাড়ি 1000 টাকার মধ্যে প্যাকেজ করে দেবো।
1000 টাকায় 5 দিনে নতুন শাড়ি পরতে পারবে?
5 দিনে নতুন শাড়ি পড়বে, চ্যালেঞ্জিং রেট।
বাহ,
1000 টাকার প্যাকেজ আপনি রাখতে পারেন, ঠিক আছে, 1000 টাকার প্যাকেজ, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, কাঁথা স্টিচ দেখিয়ে দিচ্ছি। এই ধরনের কাঁথা স্টিচগুলো দেখে নিন, এই ধরনের কাঁথা স্টিচগুলো, এইগুলো মোটামুটি আপনারা 450-র মধ্যে পেয়ে যাবেন, 450-র মধ্যে পেয়ে যাবেন।
হুম, বাহ, 450 টাকার মধ্যে।
সব নতুনত্ব কালেকশন দেখাবো আজকে, যা দেখাবো।
বাহ,
দেখুন হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি, হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি।
হ্যান্ডলুম,
আচ্ছা, সিল্ক দেখাবো, সঙ্গে থাকুন। নতুনত্ব শার্টিন আছে 750 টাকায় চ্যালেঞ্জ।
এটা কোটকির মধ্যে নাকি?
এটা কোটকির মধ্যে হ্যান্ডলুম, আপনি অন্য কোথাও পাবেন এই রেটের মধ্যে, একদম অবিশ্বাস্য রেটের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, হুম,
আচ্ছা, আর একটা দেখাচ্ছি আসাম খাদি, আসাম খাদি একদম পিওর কটন বাই কটন, দেখে নিন কটন বাই কটন।
আসাম খাদি। হুম,
আইটেমগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা, আর একটা দেখাচ্ছি all over handloom Jamdani, handloom Jamdani, প্রত্যেকটার 12টা করে কালার সেট আপ দেবো, প্রত্যেকটা 12টা করে কালার সেট আপ, জাস্ট দেখে নিন, একদম ইউনিক আইটেম।
বাহ, হুম
কম দামের আইটেম দেখিয়ে শুধু শুধু টাকা নষ্ট করবেন না।
হুম
10 টাকা 20 টাকা 50 টাকা নিয়ে ব্যবসা হবে না দাদা, আর কোনোদিন হয়ও না।
হুম,
আর আমার কাছে আসবেন না, আমাকে ফোনও করবেন না, আসবেন দোকানে মাল বিক্রি করার মতন যে সকল মাল লাগে সেটা আমার কাছে পাবেন।
আচ্ছা,
এখানে একই ছাদের তলায় আপনারা শাড়ি থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে blouse A to Z item, বাচ্চাদের আইটেম থেকে শুরু করে বড়দের সব আমার আলাদা আলাদা কাউন্টার আছে, জাস্ট দেখে নিন আইটেমগুলো, জাস্ট দেখে নিন।
বাহ,
অন্য কোথাও যদি আমার যদি আইটেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন।
হুম, প্রচুর কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি।
আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, আর একটা আইটেম দেখি, একদম নতুনত্ব, একদম নতুনত্ব, যা যা দেখাবো নতুনত্ব আইটেম দেখাবো।
আচ্ছা,
দেখুন পিওর হাতে বোনা হ্যান্ডলুম, পিওর হাতে বোনা হ্যান্ডলুম, হ্যান্ডলুম এখন আর নেই। দেখুন এই ধরনের আইটেমগুলো, এই যে আইটেমটা জাস্ট দেখে নিন, জাস্ট আইটেমটা দেখে নিন।
বাহ,
এর 12 থেকে 15টা করে কালার, পুরো হাতে বোনা।
এটা পুরো হাতে বোনা এটা?
এই যে গুটিটা দেখিয়ে দেবে, পুরো ইক্কত সুতো দিয়ে বোনা এবং গুটি দেয়া। এই যে এই ধরনের আইটেমগুলো একদম পিওর হাতে বোনা, ঠিক আছে, এই ধরনের আইটেমগুলো।
বাহ, পুরো গুটি দেওয়া আছে।
আচ্ছা, এইগুলো তো একদম দেখানোর কিছু নেই, মল কটনের মধ্যে আছে।
মল কটন,
হ্যাঁ, এগুলো নতুনত্ব আইটেম, নতুনত্ব আইটেম দেখতে পেলে এই যে আর একটা আইটেম নতুন, একদম নতুন এসছে, কোটকি তাঁত, কোটকি তাঁত ধনেখালি, দেখে নিন।
কোটকি তাঁত। বাহ,
এই ধরনের আইটেমগুলো 420 টাকার মধ্যে পেয়ে যাবেন, 420 টাকার মধ্যে।
420।
যারা তাঁতের মধ্যে স্ট্যান্ডার্ড মাল চাই তাদের জন্য 420 টাকা।
হুম,
দেখে নিন আইটেমগুলো, যাই দেখেন 420 টাকা।
বাহ,
আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, 420, পিওর হাতে বোনা, একদম গুটি তোলা, 420 টাকা, 420 টাকা।
একদম গুটি তোলা আছে। 420।
যারা বেলে নেবে যদি 5 টাকা 10 টাকা পারি ডিসকাউন্ট করতে করে দেবো। এই যে তাঁতের জন্য আসতে হবে, কাজল শাড়ি সেন্টার আসতে হবে।
পুরো হাতে গুটি বোনা আছে, তাই তো?
পুরো হাতে গুটি বোনা আছে। এই যে এখানে একটা বুকিং হয়ে গেছে মাল, আমি এখান থেকেই দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, এই একটা আইটেম করেছি অল ওভার ইক্কতের মধ্যে, এটাও ধনেখালির মধ্যে আছে। দেখুন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন।
বাহ।
তার কারণ পুজো মানে সব বয়সের জন্য শাড়ি রাখতে হবে, শুধু মানে সিল্ক রাখলে কিন্তু হবে না, অনেকে এসে তাঁত চাইবে, ঠিক আছে, এই ধরনের। আচ্ছা, বয়স্কদের জন্য একখানা শাড়ি দেখিয়ে দেখিয়ে দেয়, একদম নতুন আইটেম, এগুলো অন্য কোথাও আপনারা দেখতে পাবেন না। হ্যাঁ, বয়স্কদের জন্য এই ধরনের আইটেমগুলো সব রেট বলতে পারছি না ভিডিওতে, আপনারা অবশ্যই ফোন করে রেট জেনে নেবেন।
বয়স্কদের জন্য।
আর আমার দোকানে আমি যদি নাও থাকি, প্রত্যেকটা মালের রেট কিন্তু লেখা থাকে, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
আচ্ছা।
প্রচুর আইটেম আছে, আমি দেখালাম না। আমাদের তাঁত শুরু হয় 150 টাকা থেকে, সিল্ক শুরু হচ্ছে 185 টাকা থেকে সিল্ক শুরু হবে।
আচ্ছা।
তো ওইগুলোর পেছনে না গিয়ে আমি বেনারসি থেকে শুরু করছি। এইটা আছে আমাদের বেনারসি মিনা, একদম নতুন লঞ্চ করেছে এই ধরনের আইটেমগুলো।
আচ্ছা।
এর মধ্যে 12খানা ডিজাইন পাবেন। অন্যান্য
বেনারসি মিনা।
দোকানে গেলে 350 টাকা রেট আছে, আমার কাছে অবিশ্বাস্য রেটে পাবেন, ঠিক আছে, একদম ধামাকাদার রেট আপনাদের জন্য, মাত্র 320 টাকা, 320 টাকা, 320 টাকা।
320 টাকায়।
এরকম বান্ডিল সেট আপ থাকবে, দেখে নিন, এই ধরনের বান্ডিল সেট আপ থাকবে। কেউ যদি মনে করে যে জালের মধ্যে, দেখুন সিল্কের কিন্তু এই লাইট কালার বেসটা একমাত্র দামি সিল্কেই পাওয়া যায়, কম দামের সিল্কে কিন্তু পাওয়া যায় না।
বাহ। আচ্ছা,
ডিপ কালার তুমি সব কিছুতে পাবেন, ডিপ কালার সব রেটের মধ্যে পাওয়া যায়, কিন্তু এই যে লাইট কালার সেট আপটা আমরা যে 320 টাকার মধ্যে করেছি, আপনি অন্যান্য জায়গায় দেখে তারপরে আমার এখানে আসবেন। মাত্র 320 টাকায় আপনারা পাবেন পার পিস ক্যাটালগ দেয় এই ধরনের আইটেমগুলো, ঠিক আছে।
320 টাকা।
আর একটা আইটেম দেখাচ্ছি মিনার মধ্যে, মিনার মধ্যে দেখাবো, মিনার মধ্যে জাল। আচ্ছা, মুখের কথাতে তো আর সত্যি হবে না, আগে খুলে দেখিয়ে দিই। নর্মাল জাল দেখাচ্ছে, যে কোনো দোকানে যাবেন নর্মাল একদম ব্যবহার অনুপযোগী মাল দেখাচ্ছে, ঠিক আছে, 350 টাকা করে।
আচ্ছা।
এই যে আইটেমটা দেখে নিন তো, আইটেমটা দেখে নিন। এই যে ব্লাউজ পিস খুলে দিয়েছি, একদম একদম ব্লাউজ পিস, প্রত্যেকটাতে তিনটে কালার দিয়ে মিনা করা আছে। একদম মোশারদা ভালো করে দেখিয়ে দেবে কাস্টমারদের, যাতে কোনো অসুবিধা না হয়।
না, তিনটে কালার আছে।
তাহলে হ্যাঁ, তিনটে করে কালার আছে, মাত্র 330 টাকা, 330 টাকা।
330।
যদি বেল নাই, 72 পিসের বেল আছে, তাহলে রেট আরো কম হবে, যেটা কথা তো কথা।
হুম
আর আচ্ছা, আর একটা দেখাচ্ছি, ইক্কত বালুচুরি। ইক্কত বালুচুরি মার্কেটে 580 টাকা করে বিক্রি, যে কোনো দোকান শান্তিপুরের বুকে যে কোনো দোকানে যাবেন 580 টাকা।
হুম।
এই যে একদম 50-600 কাপড়ের মধ্যে থাকছে, একদম দেখে নিন। বালুচুরি কিন্তু আমি কম রেটের রাখিনি, 200-250 টাকার বালুচুরি বিক্রি হয় না। দেখুন আইটেমটা যা দেখে নিন, এই ধরনের আইটেমগুলো যা দেখে নিন। এই যে ইক্কতটা দেখিয়ে দিও, মুশারফদাকে রিকোয়েস্ট করবো ইক্কতটা দেখিয়ে দিন।
বাহ।
এই যে ইক্কতটা, প্রত্যেকটাতে ইক্কত থাকবে, রেট থাকছে মাত্র 530 টাকা।
530।
530 টাকা, বেলের জন্য আরও রেট কম হবে, বেলের জন্য আরও রেট কম হবে। আচ্ছা, আর একটা একদম চ্যালেঞ্জিং রেট থাকছে, শান্তিপুর কেন সারা ওয়েস্ট বেঙ্গলের বুকে চ্যালেঞ্জিং রেট, ঠিক আছে? 750 টাকায় শাটিন দেবো, 750 টাকা, 750 টাকায় শাটিন।
750 টাকায়।
দেখে নিন আপনারা যেগুলো মার্কেটের থেকে 850, 900, 1000, 1200 করে কিনছেন হোলসেলে, সেটা কাজল শাড়ি সেন্টার মাত্র 750 টাকায়। দেখে নিন 750 টাকায় শাটিনটা দেখে নিন, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এর 6খানা ডিজাইন পাবেন শাটিনের, ঠিক আছে? এই যে শাটিনটা দেখে নিন, এই একটা আইটেম শাটিনের মধ্যে দারুণ আইটেম পাবেন, আরও মিনা করা আইটেম পাবেন, সবই পাবেন। এই যে এরকম বান্ডিল থাকবে, বান্ডিল টু বান্ডিল আপনাদের দিয়ে দেবো, একদম পুরো সেটিং করা থাকবে। এই যে মাত্র 750 টাকা রেট থাকছে, তবে শুধুমাত্র ব্যবসায়ী বন্ধুদের জন্য, এক পিস দু পিসের ক্ষেত্রে কিন্তু এই রেট প্রযোজ্য হবে না, ঠিক আছে?
750। হুম হুম। আচ্ছা,
আচ্ছা, একদম যেটা রানিং আইটেম, রানিং আইটেম দু একটা দেখিয়ে দিচ্ছি। মাধুরী লতা, তখন সব বয়সের জন্যই প্রয়োজন মাধুরী লতা, ঠিক আছে? এই ধরনের আইটেমগুলো 620 টাকা, 620 টাকা।
620।
দেখুন তো আইটেমটা কি সুন্দর ফুটছে।
বাহ,
যে কোনো জায়গায় আইটেম, পুজোর আইটেম পুজোর মতন হতে হবে, ঠিক আছে? বাপ্তা সিল্ক, এই যে বাপ্তা কত করে কিনেছেন? মাত্র 350 টাকা, 350 টাকা একদম, যত পিস চাইবে, ঠিক আছে, যত পিস চাইবে একদম 350 টাকায় বাপ্তা।
মাত্র 350, মাত্র 350 টাকায়।
হ্যাঁ, মাত্র 350 টাকায়, চ্যালেঞ্জিং রেট।
আচ্ছা,
মসলিন, মসলিন কত করে কিনেছেন আপনারা? মসলিন নিশ্চয়ই আপনারা কেউ 850, কেউ 950, মাত্র 690 টাকা, 690 পেটির রেট, 690 চ্যালেঞ্জিং রেট, ঠিক আছে?
বাহ,
এই দেখুন, এই যে একদম প্লেন, কিন্তু ব্লাউজ পিস থাকবে না, দেখে নিন একদম জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, সব কন্ট্রাস্টের মধ্যে থাকবে।
ট্রান্সপারেন্টটা দেখান একটু।
এই যে ট্রান্সপারেন্সি, আপনারা অন্যান্য ভিডিওটা দেখবেন, মসলিনের রেট কত হচ্ছে, 100 টাকা হেরফের হচ্ছে হোলসেলে।
বাহ, আচ্ছা,
অতএব আমাদের এই দোকানে আসলে একটা কথাই বলবো, আমাদের কিন্তু 50 টাকা, 60 টাকা, 100 টাকার লাভের আমাদের খেল নেই। আমাদের যা হবে 5 টাকা 10 টাকা লাভের মধ্যে আমরা কিন্তু চেয়ে নিই কাস্টমারের কাছ থেকে, এত বড় কথা বলছি, চেয়ে নিই। আচ্ছা, আর একটা কমন আইটেম আমি দেখিয়ে দিচ্ছি, খাড্ডি, খাড্ডি দেখিয়ে দিচ্ছি 920 টাকা, 920 টাকা।
920।
পেটি নিলে আরও রেট কম হচ্ছে, মানে বান্ডিল যদি নিয়ে নেয়, 24 পিসের বান্ডিল আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এই যে পাশমিনা খাড্ডি 920 টাকা, 920 টাকা, ঠিক আছে?
920 টাকায়।
একদম পিওর মাল আছে, কোনো সুরাটের মাল নেই, আমি সুরাটের মাল রাখি না, আমি কিন্তু আবারও বলছি, ঠিক আছে?
হুম,
এই ধরনের আইটেমগুলো। আচ্ছা, এই ধরনের স্বর্ণ চুড়িগুলো আছে, দেখে নিন, এই ধরনের স্বর্ণ চুড়িগুলো একদম পিওর কোয়ালিটির মধ্যে থাকছে স্বর্ণ চুড়িগুলো, এইগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ওপেন বর্ডার, ওপেন বর্ডার আপনারা কত করে কিনেছেন? এই যে ওপেন বর্ডার দেখিয়ে দিচ্ছি, একদম 50-600 ডুয়েল টোনের মধ্যে, হ্যাঁ ডুয়েল টোনের মধ্যে 580 টাকা মাত্র, 580 টাকা।
ডুয়েল টোনের মধ্যে। বাহ,
এবং যদি পেটি নেয় সেক্ষেত্রে কিন্তু আরও রেট কম হবে, দেখে নিন এই ধরনের আইটেমগুলো ওপেন বর্ডারের মধ্যে। ওপেন বর্ডারে 12টা ডিজাইন কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই ধরনের আইটেমগুলো। আচ্ছা, আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এই যে ডিজিটাল অর্গেনজা, ডিজিটাল অর্গেনজা দেখিয়ে দিচ্ছি, এবং অ্যাম্বোজিং প্রিন্ট থাকবে।
হুম,
অ্যাম্বোজিং প্রিন্ট শুধুমাত্র ডিজিটাল হলেই হবে না, এর সঙ্গে অ্যাম্বোজিং প্রিন্ট দিয়ে করা এই ধরনের আইটেমটা যে কোনো দোকানে রাখলে কিন্তু আপনাদের দেখুন যে কারোর চয়েস হতে বাধ্য।
বাহ,
মাত্র 650 টাকার মধ্যে পাবেন।
650।
650 টাকা এই ধরনের আইটেমগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আচ্ছা, কাকিনাড়া, কাকিনাড়া যদি কেউ 12 পিসের ওপরে নেয় 510 টাকা, 510 টাকা কাকিনাড়া 510 টাকা কেউ যদি 12 পিসের ওপরে নেয়, ঠিক আছে।
510। হুম
আচ্ছা, এছাড়া আমাদের কাছে আছে এই যে পালকি বালুচুরি, কেউ যদি প্রিমিয়াম মাল নেয় এগুলো ক্ষেত্রে আসে, এগুলো মোটামুটি আমাদের রেট প্রত্যেকটাতেই রেট লেখা থাকবে।
হুম
এগুলো 900 950-র মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো আর খুলে দেখাচ্ছি না। আর একটা আইটেম দেখাচ্ছি, একদম ডুয়েল টোনের মধ্যে ইক্কত, একদম নতুনত্ব আইটেম। যারা এই ধরনের আইটেম পছন্দ করেন, খোঁজেন কোথায় গেলে পাওয়া যায়, কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য এই যে 980 টাকা। যে কোনো মার্কেটে কিনতে গেলে এই যে দেখি দাও, এই যে আঁচল এবং পাড়ে ইক্কত, ঠিক আছে, কোনো প্রিন্ট নেই, টোটালটাই উইভিংয়ের ওপরে।
হুম
এইগুলো মার্কেটে 2,500 থেকে 3,000 টাকায় বিক্রি হয়, আপনারা পাবেন 980 টাকায় হোলসেলে, 980 টাকায় পাচ্ছেন, 980 টাকায়, ঠিক আছে।
980 টাকায়। বাহ,
এই ধরনের এই যে মাশরু, মাশরু মার্কেটে 1800-1900 টাকা বিক্রি হচ্ছে, আপনারা পাচ্ছেন মাত্র 950 টাকায় মাশরু।
হুম
দেখে নিন মাশরু বাট 950 টাকা, মাত্র 950 টাকা। এর ওপরেও যদি পারি আমরা ডিসকাউন্ট দিতে তো দিয়ে দেবো।
আচ্ছা,
আচ্ছা, পিওর এই যে মটকা সিল্ক, মটকা সিল্ক যদি কেউ নিতে চায়, এই যে ভালো কোয়ালিটির মধ্যে কেউ যদি নিতে চায়, এগুলো মোটামুটি 1020 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম পিওরের মধ্যে আসবে।
1020।
মানে হ্যাঁ, এগুলো সেমি কিন্তু একদম অরিজিনালের ফিল দেবে, শুধুমাত্র সিল্ক মার্ক পাবেন না। কিন্তু আমি বারবার বলে যে এটা এগুলো সেমি সিল্কের মধ্যে আছে, কিন্তু ফিলিং দেবে একদম পিওর অরিজিনালের মতন দেবে, ঠিক আছে।
হুম
আরও দুটো আইটেম দেখিয়ে দিচ্ছি, পৈঠানি উইথ ইক্কত, আজ পর্যন্ত কেউ দেখায়নি এই অনলাইনের, মানে অনলাইনের জগতে এই প্রথম আপনারা পাচ্ছেন। দেখুন একদম পিওর পৈঠানি ইক্কত, রেট থাকছে মাত্র 1750 টাকা, 1750 টাকা।
হুম 1750।
পুজো আসলে কিছু নতুনত্ব ইউনিক মাল কিন্তু আপনাকে নিতে হবে। এই আর একটা পৈঠানি দেখাচ্ছি, পৈঠানির আমার কাছে প্রচুর ডিজাইন। এই যে পৈঠানি, এটা থাকছে 1550, 1550।
বাহ,
এই দেখুন এর 20টা কালার ভ্যারাইটিস, এরও আপনারা 24টা কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে। এই ধরনের আইটেমগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। সিল্কের মধ্যে প্রচুর ভ্যারাইটিস, কেউ যদি পার্টি ওয়্যার চাই, ঠিক আছে, এই ধরনের পার্টি ওয়্যারগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ধরনের পার্টি ওয়্যারগুলো একদম স্টোন ওয়ার্কের মধ্যে অনেকেই পছন্দ করে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, গরদ, এই যে গরদ অনেকেই খোঁজে কোথায় পাওয়া যাবে, লাল পাড় সাদা শাড়ি, ঠিক আছে।
হুম
এটা তো একদম আমাদের বাঙালির ঐতিহ্য, পুজো মানেই কিন্তু এটা, ঠিক আছে। যে কোনো পুজো অর্চনার ক্ষেত্রে কিন্তু এটা নিতে হবে, একদম পিওরের মধ্যে থাকছে with BP, With BP মাত্র 550।
with BP.
আঁচলটা দেখিয়ে দাও, জাস্ট আঁচলটা দেখিয়ে দাও এবং বডিটা, এই যে আইটেমটা জাস্ট দেখে নিন।
হুম বাহ,
আমাদের 550 টাকা রেট থাকছে। বমকাই দেখিয়ে দিচ্ছি, বমকাই, এই যে বমকাই, এই ধরনের সিল্কের জগতে যত রকমের আইটেম আছে আপনারা কিন্তু একই ছাদের তলায়, এই যে আমার স্যাম্পল রুম, আপনারা একই ছাদের তলায় আপনারা সব কিছু পাবেন।
550।
আর আরেকটা কথা বলে দিচ্ছি, শান্তিপুরে আসলে বড় বড় বিল্ডিং এবং বড় বড় দোকানের পেছনে ছুটবেন না। শান্তিপুরের 70 থেকে 80% দোকান হলো রিটেল দোকান। আপনাকে খুঁজে বের করতে হবে এর মধ্যে কোনটা হোলসেলার দোকান, সেখানে গেলে আপনি সঠিক রেট পাবেন। অতএব কাস্টমাররা অনেক সময় বড় বড় বিল্ডিংয়ের পেছনে ছুটে যায়, কিন্তু আপনারা দেখবেন সেই জায়গাটায় মালের রেট কত আর আমাদের মালের রেট কত। অরিজিনাল হোলসেলের কাছে আসবেন এবং আপনাদের রেট হবে একদম জেনুইন রেট হবে, জেনুইন রেট দেবো। আচ্ছা, এই যে মুর্শিদাবাদ সিল্ক, এর আগের ভিডিওতেও দেখিয়েছি, খুব ভালো রেসপন্স পেয়েছি মুর্শিদাবাদ সিল্কটা। এই ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, পৈঠানিতে এর আগেও দেখালাম, এই একটা পৈঠানি 1050 টাকা, দেখে নিন পৈঠানিটা, দেখে নিন ডুয়েল টোনের মধ্যে 1050 টাকা।
বাহ।
এরকম প্রচুর আইটেম আছে, দেখে নিন। এই যে মঙ্গলগিরি আছে আমাদের 330 টাকা, মঙ্গলগিরি একদম বান্ডিল বান্ডিল দিয়ে দেবো 330 টাকা, 330 টাকা। এই ধরনের আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, যেহেতু পুজো আসছে সেই উপলক্ষে কিন্তু আমরা এই একটা কম রেটের মধ্যে একটা আইটেম করেছি, মাত্র 175 টাকা। 175 টাকা। যারা বেশি করে অর্ডার দেবে তাদের জন্য রেট কিন্তু আরও ডিসকাউন্ট হবে। দেখুন 14 হাতের শাড়ি মাত্র 175 টাকা, ঠিক আছে। এই ধরনের প্রচুর আইটেম আছে। এক ভিডিও করা মানেই যে আমি সব আইটেম দেখালাম এরকম নয়, আপনারা আসলে আমার কাছে আরও সিল্কের প্রচুর ভ্যারাইটিস পাবেন। তো কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা একবার হলেও ভিজিট করুন কাজল শাড়ি সেন্টার। আর আমাকে তো আপনারা জানেনই, অনেকে চেনেন, ঠিক আছে। আমাদের রেডিমেড কাউন্টার ছিল এবং রেডিমেড কাউন্টারও আছে, তবে শাড়ি নিতে গেলে আমার নতুন কাউন্টারে আসতে হবে। এটা ঠিকানা হলো গোবিন্দপুর, একদম সিগন্যালের পাশে, কাজীবাড়ির মাঠের পাশে। নমস্কার।